সম্মেলনে যে কথা বললেন এই আপুটি, চলুন শুনে আসি কি বলতেছে উনি।
জীবন্ত পুড়িয়ে ফেলা হয়েছে, এই দৃশ্য আমরা সহ্য করছি। এবং আজকের এই পরিণতি যে এই গণ অভ্যুত্থানে আমাদের মেধাবী ছাত্রদের, আমাদের সন্তানদের যেভাবে আমাদের চোখের সামনে মারা হয়েছে, মেরে তাদেরকে পুড়িয়ে ফেলা হয়েছে, কাউকে আমরা শুনেছি জীবন্ত পুড়িয়ে ফেলা হয়েছে, এই দৃশ্য আমরা সহ্য করছি সহ্য করছি। এবং আজকের এই পরিণতি যেভাবে আমাদের ছাত্রদের প্রাণ দিতে হলো, এই ঘটনা আজকে যে ঘটেছে এটার দায় গণমাধ্যম এড়াতে পারে না। এই সত্য বুঝতে হবে। এবং গণমাধ্যমের দায় কোথায়, গণমাধ্যমের কোন জায়গায় কোন ত্রুটির জন্য, কাদের কাদের কী ধরনের ভূমিকার জন্য আজকে এরকম ঘটনা ঘটেছে, সেই সত্য আমাদের তুলে আনতে হবে। এবং এর প্রেক্ষিতে আমরা নির্ধারণ করব ভবিষ্যতে আমরা কিভাবে চললে পরে আমরা একটি বস্তুনিষ্ঠ সংবাদ মাধ্যম, স্বাধীন সংবাদ মাধ্যম পাব। জার্নালিস্ট ফর জাস্টিস শুধুমাত্র নিপীড়িত সাংবাদিক জন্য কাজ করবে না, আমরা কাজ করতে চাই গণমাধ্যমের স্বাধীনতা সুসংহত করার জন্য, সমস্ত নিপীড়নমূলক আইনগুলো যাতে বাতিল করা হয় আমরা এই জন্য উচ্চকিত থাকব। এবং আমরা এর পাশাপাশি চেষ্টা করব যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে বিভিন্নভাবে সহায়তা করতে। আজ আমাদের মাঝে আছেন যারা, যে সাংবাদিকরা আমাদের সাথে আছেন, আমরা আমরা যাদের নিয়ে কাজ করব এই প্রতিষ্ঠানে, আমরা প্রত্যেকেই নিপীড়নের শিকার, প্রত্যেকেরই গল্প আছে। কিন্তু এছাড়াও আরও অনেক নিপীড়নের শিকার হয়েছেন সাংবাদিকরা যারা আমাদের মাঝে আজ নেই, যারা বিভিন্নভাবে বেঁচে আছেন, দেশ ত্যাগ করে দেশের বাইরে থেকে যুদ্ধ করে যাচ্ছেন। আজকে আমরা তাদেরকেও স্মরণ করতে চাই। বাইরে থেকে কাজ করছেন কনক সারোয়ার, আপনি জানেন কনক সারোয়ার বোনকে তার তার তথ্য পরিবেশনের জন্য, তার কথা বলার জন্য সরকার যেহেতু তার সরকারের বিরুদ্ধে চলে গেছে সেই সমস্ত তথ্য, তার বোনকে পর্যন্ত গ্রেফতার করা হয়। আপনি জানেন তাসনিম খলিল নেত্র নিউজে যেভাবে কাজ করছেন, যেভাবে সত্য তুলে ধরছেন, আজকের যে আয়নাঘরের তথ্য আমরা জানি এটা তাসনিম খলিল এবং জুলকারনাইন সায়েরের অসাধারণ সাহসিক সাংবাদিকতার ফলেই আমরা জানি। আজ এটা সত্য সামনে আসছে, কিন্তু আমরা জানতাম আরও আগে থেকেই, যখন এটা সবার আগে নেত্র নিউজ প্রচার করে। আমরা দেখিনি গণমাধ্যমকে, বাংলাদেশের গণমাধ্যমকে এই নিয়ে কাজ করতে। তাদের এই সাহসী ভূমিকার জন্য, তাদের যে নিপীড়নের মধ্যে পড়তে হয়েছে আমরা জানি, তাদের পরিবারের তাসনিম খলিলের মাকে পর্যন্ত গ্রেফতারের ঘটনা আমি শুনেছিলাম। সো এগুলোর আমরা প্রতিবাদ জানাই এবং আগামীতে প্রতিবাদ জানিয়ে যাব। এর বাইরেও আরও অনেকে কাজ করছেন।
অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্যের কথাও আমি বলতে চাই, তিনি কাজ করে যাচ্ছেন এবং তার কাজের মধ্য দিয়ে তিনি এই গণ অভ্যুত্থানে শরিক ছিলেন এবং গণ অভ্যুত্থানে যারা রাজপথে ছিলেন তাদেরকে তিনি উদ্বুদ্ধ করেছিলেন। বাংলাদেশের মানুষের স্বাধীনতা যেন মানুষ ফিরিয়ে আনতে পারে সেজন্য তিনি উদ্বুদ্ধ করেছিলেন এবং সেজন্য তার পরিবারকেও কিন্তু হেনস্থা হতে হয়েছে। এই গণঅভ্যুত্থানের সময় না হোক, কিন্তু বিভিন্ন সময়ে তার পরিবারকেও হেনস্থা হতে হয়েছে, হুমকির মুখোমুখি হতে হয়েছে। এর বাইরেও আমি আরও যাদের কথা বলতে চাই, সাংবাদিক হিসেবে যারা কাজ করছেন বাইরে থেকে, যারা ভয়ভীতির মুখে পড়েছিলেন, মুখোমুখি হয়েছিলেন, আছেন শাহেদ আলম, মনির হায়দার, তাদেরকেও মনে করছি তারা আমাদের পাশে নেই, কিন্তু আমরা মনে করি আমাদের এই যাত্রায় আমরা সবাইকে পাবো, কারণ আমরা সমব্যথী, আমরা জানি যে এই যন্ত্রণাগুলো কেমন। পনেরোটা বছর আমাদের জীবনে একটা যুগের বেশি আমরা সেই কাজ করার সুযোগ ফিরে পাবো না। আমাদের জীবন যেমন হতে পারতো সে বেঁচে থাকার অধিকার আমরা ফিরে পাবো না, কেউ দিতে পারবে না, কিন্তু অন্তত আমাদের ত্যাগের মধ্যে দিয়ে আমরা আজকে নিশ্চিত করতে চাই যে আগামীতে আমাদের কোনো সন্তান, কোনো ছোট ভাই বোন যারা সাংবাদিকতা এসেছে পেশায়, এই পেশায় এসেছে, তারা যেন কোনোভাবে নিপীড়নের শিকার না হয়। ধন্যবাদ আপনাদের সবাইকে।